তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আছি আজকে ভালোই। আর দেখো গরমে দেখো কি অবস্থা হয়েছে। তার এদিকে মানে সকালে পান্তা ভাত খাইছি। তো দেখো, এই দেখো ছেলে দেখো আজকে কি নিয়ে গেছে, এই দেখো ঘরের অবস্থা দেখো কিরকম। এগুলা কি জানো? এগুলা লেচু, মানে কালকে ওর দাদু লেচু আনছিল, তো আজকে বাবু কি করছে, লেচুগুলা সব মানে স্কুলে নিয়ে গেছে। তার লেগে সব ঘরে একদম ছুলে ছুলে খাইছে, নিয়ে গেছে। তো এদিকে এত গরম বা কি কমু, তো রোদ তো ডেইলি এরকম উঠতেছে একদম পুরা, মানে আমাদের এই আমার ঘরে তো মানে থাকাই যায় না। এই দেখো টিনের ছাইলা, তার মধ্যে ফ্যান ঘুরে, এই দেখো ফ্যানের অবস্থা দেখো, ফ্যান ঘুরতেছে ঠিকই কিন্তু মনে করে শরীরে হাওয়া লাগে না। দেখো ফ্যানের হাওয়া খাইতে তাও দেখো কিভাবে ঘামতেছে দেখছো। তো মানে সকালে আর কি রান্না করছি, ও সয়াবিনের তরকারি রান্না করছি, আর হচ্ছে পটল ভাজা করছি, আলু দিয়া পটল দিয়া সয়াবিনের তরকারি করছি। আর আমি হচ্ছে তো মানে কি করলাম, ও পান্তা ভাত খাইলাম। তো ভাবলাম যে এত গরমের মধ্যে কি খাইতে ইচ্ছা করে না, তো পান্তা ভাতই খাই। তারপরে অল্পটুকু পান্তা ভাত আসিল, রাইতে থুয়ে দিছিলাম। তো রাত্রে মাছ আনছিল, তো মাছ এক পিসও আসছিল, মানে বাবুরে দিয়েছিলাম। তারপরে খাওয়া হইলো, খাওয়া দাওয়া কইরা তো এরপরে তো দেখুন আমার শাশুড়ি কিরম আন্তাজটা, আমার এরকম অবস্থায় থইয়া আমার শাশুড়ি আজকে এই বুট গেছে কত দিন হইলো। তো এখন পর্যন্ত আমার শাশুড়ির আওয়ার নামগন্ধ নাই, প্রায় এক মাস হয়ে যাবে আজকে, কি জান 20 দিন মান 25 দিন মান হয়েই গেল। তো এখন পর্যন্ত মানে আমার শাশুড়ি বাড়িতে আইলো না। তাহলে চিন্তা করুন কীরকম সংসারের চিন্তা আর কীরকম বাড়ির চিন্তা। তো কি কমু, আমার এই যে কপাল, এই নসিব, মাইসা কয় না এই সংসার মাইসে জুড়ায় দেয় শ্বশুর শাশুড়ি থাকলে তারা চিন্তা ভাবনা করে, আর আমার কপালে এইটুকু সুখও নাই। তো এখন যা খাইতে পারি না, বইতে পারি না, অমুক করতে পারি, কাম করতে পারি না, যদি শাশুড়িটা সামনে থাকে যদি একটা কামও করে দেয় তো কতখানটা মানে সহায় হয়। মানে কি করুম, মানে উপায় তো নাই। মানে এরকম ভাবি যেন আমার কেউই নেই, সত্যি আমি এই কথাই ভাবি, কি করুম উপায় তো নাই, কেউ কইও তো লাভ নাই। ফোন করছে তো কইলো আরো কয়দিন দেরি হয়ে এই মাসগুলো থাকিয়ে আইব, তো থাকিয়ে আইক, আর কোয়া কই করুম না। ভগবান মানুষে কয় না যার কেউ নাই তার ভগবান আছে, লেগে মানে সব ছাইরা দিছি ভগবানের উপরে, ভগবানের উপরে ছাইরা এই যে বাবাটা বয়ে রয়েছি। তো হ্যান যা মই তার বাড়ির থেকে, তো হেন যায় না একটু মানে ভাল লাগে, মানে সবার মধ্যে থাকলে, মানে সবার লগে মানে কথাবার্তা গোনা কয়ে থাকলে বয়ে থাকলে। আমি কি করি 11টার দিকে যাই ও বাড়িতে, যাই এনে প্রায় 1:30 2টা বাজে বাড়িতে আই. তো আয়া হারে বাবুরে আনবার যাই। তো সারাটা দিন মানে অনেক কাটাই, কোনো সময় এর থেকে সকালেও যাই, আজকে দেরি হয়েছে, একটু একটু দেরি করে যাইলাম। কারণ হয়েছে আজকে একটু এমনি বয়ে বয়ে একটু মোবাইল টিপতেছিলাম, তো বহুত দিন ধরে মানে সিস্টেমে কামগুলো করি না। এই দেখো সারা থেকে ঘরের মধ্যে লাইট টাইট জ্বালাইয়া বয়ে রয়েছি আমি। আর এই দেখুন রান্না বাড়া করছি, এই যে এই দেখুন সবাই পটল ভাজা, এই দেখুন পটল ভাজা সবাই খাওয়া হয়েছে তো। আর এই যে সয়াবিনের তরকারি, আর এদিকে ভাত আছে।
আর দেখুন বাইরে যে রোদ উঠছে, এই দেখছুন রোদের কিরম পাওয়ার, দেখুন কিচ্ছু দেখা যাইতেছে না, চিন্তা করুন। এই দেখুন এইদিকে দেখা গেলে দেখা যায় আর এইদিকে দেখা গেলে দেখাই যায় না, দেখছুন কিরকম পাওয়ার। এই দেখুন, উফ, মানে শরীর টইল একেবারে কিরম যে লাগে। তো তারা বাড়ি যাই আমি কাসন্ড আগে নিয়ে গেছি, তো সেদিনকে আমছানা খাইছিলাম, বিরাটই ভালো লাগছে। আজকে যাই আমছানা মাখতাম। আর একটা গাছের মধ্যে একটা অমিতা পেকে রয়েছি, ভাবছি লইয়া যাই, এখন আর এই গরমের মধ্যে কেরা পারবো, পারার ইচ্ছা নেই একা। তো তারা বাড়ি সারা বাড়ি ভর্তি মানুষ, তো ভালো লাগে যায় আর কি, এটাই হচ্ছে আসল কথা। তো এই যে মন করে দেখুন ভাত দিছিলাম, এইটাও কি যে একটা হইছে, একটা ভাত সাত ফালিয়ে ফুলিয়ে। ওই দেখুন তখনকে আমি মরিচ আনছি, তুললে মরিচটি রোদে দিবার কিছু দেখছুন আমার। এই দেখুন, এটি আপনার ক্ষেতের মরিচ।